অবশেষে বিয়ের পিঁড়িতে বসেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও টিকটকার noureen afrose piya। Noureen টিকটকের পাশাপাশি একজন সফল উদ্যোক্তাও। গতকাল পনেরোই এপ্রিল মঙ্গলবার পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। বিয়ের মুহূর্তটা তার ভেরিফাইড পেজে তিনি নিজেই শেয়ার করেন এবং তা মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ক্যাপশনে noureen লিখেছেন, আলহামদুলিল্লাহ, everyone pray for me। সেখানে noureen আফরোজকে বিয়ের পোশাকে দেখা যায়, যেখানে সাদা শাড়ি আর লাল ওড়নায় তিনি বধূ সেজেছেন। noureen আফরোজের ভক্তরা তাকে শুভ কামনাও জানিয়েছেন। নতুন জীবনের জন্য অনেকে দোয়া করেছেন। নওরিনকে দেখে বেশ প্রশংসাও করেছেন। দীর্ঘ চার বছর ধরে প্রেমের সম্পর্কের পর কন্টেন্ট ক্রিয়েটর সামিরকে বিয়ে করেন noureen. জানা গেছে, সামির জনপ্রিয় ইউটিউব চ্যানেল আজারা লিমিটেডের মেম্বার ছিলেন। প্রত্যয় হিরণের সাথে ভিডিও বানাতেন, তবে তা কেবলই শখের বশে। বর্তমানে তিনি নেদারল্যান্ডের কর্মরত আছেন। দুই পরিবারের সম্মতিতেই তাদের চার হাত এক হয়েছে। স্ত্রী হিসেবে নওরিনকে পেয়ে তার স্বামী ভাগ্যবান মনে করছেন।